আজকে আমরা এসেছি শ্রীমঙ্গলের সুইজারল্যান্ড নামে পরিচিত পাঙ্গন রিসোর্ট।
এই যে এই পার্টটা একটু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ভাইব লাগে।
আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে পাঁচটা পার্টে দেখাবো। এক, পুরা রিসোর্টের ট্যুর। দুই, আমাদের রুম ট্যুর। তিন, আপনি ভিলা থেকে কি ধরনের ভিউ দেখতে পারবেন, মর্নিং এর ভিউ, দুপুরের ভিউ এবং রাতের ভিউ তিনটাই দেখাবো। চার, রিসোর্টে কি কি অ্যাক্টিভিটিস আছে বা কিভাবে এনজয় করতে পারবেন পুরা রিসোর্টটা। পাঁচ, অবভিয়াসলি খাবার, খাবারটা কেমন ছিল ওইটার রিভিউ দেওয়া হবে। আর এই রিসোর্টে থাকা খাওয়া কত টাকা খরচ হতে পারে ওইটাও জানিয়ে দিব।
পাখির আওয়াজ শুনে শুনে এই বাগানের মধ্যে হাঁটা, আনবিলিভেবল ফিলিংস।
এই রিসোর্টের মর্নিং এর পার্টটা দেখতে ভুলেন না। রিসোর্টের সামনে আনারস বাগানের মধ্যে হাঁটা, উফ।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
এগুলা তো রাস্তা খারাপ, মেঘের সময় তো এগুলা তো মানুষ হাইটা যেতে কষ্ট হইব। এখন তো একটু ভালো আছে,
হ্যাঁ, তাহলে তো মেঘের সময় এখানে আসাই যাবে না।
আসে যাবে না। এগুলাতে সব পানি বেড়ে যাবে, এই যে ড্রেনগুলা সব বাইশে রাস্তাতে পানি যাবে।
এ আমা বুই
ওদের রাস্তাটা একটু ভাঙা, বর্ষাকালে আসতে হলে আগে আগে কল করে জেনে নিয়েন যে আসা যাবে কিনা।
ও টামরের। And this is our room.
প্রাঙ্গণের সামনটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে গ্রিন গ্রাস দিয়ে, আমি দেখে ডিসাইড করছি যে আমাকে এখানে যাইতে হবে।
এখানে ওটার মাঝখানেও সুন্দর করে বেঞ্চ দিছে বসার জন্য। তুমি টায়ার্ড হয়ে গেছো?
উপরে উঠতে একটু কষ্ট হয়, বাট ওয়ার্থ it.
এখানে রুম কয়টাই? দুইটাই থাকে না? ওদের একটা রেড আছে এখানে, একটা ব্লু আর ইয়েলো। Thank you. এখানে ক্যাম্পিংও করো?
চলুন আমাদের রুমের ভিতরটা দেখে নিই। রুমে একটা টিভি ছিল, which is really important for me. রুমে একটা এক্সপেন্সিভ সোফাও ছিল, একটা ওয়ার্ড্রোপও আছে যেটার ভিতরে অনেকগুলো বেড রাখা ছিল, যেন কেউ যদি এক্সট্রা মানুষ আসে তাহলে আপনি ওইটা ইউজ করতে পারবেন।
আগেরটা থেকে ওয়ে বেটার
আমাদের বেডটা মোটামুটি কমফোর্টেবল ছিল, দহলিজের মতো এত কমফোর্টেবল না, আবার রোদেলার মতো বাজে না। রুমে একটা এসি ছিল যেটা আমাদের কাজে লাগে নাই, আমাদের ফ্যানেই কাজ হয়ে গেছে। বাথরুমটা মোটেই লাক্সারিয়াস ছিল না, প্রয়োজনীয় সবকিছুই রাখা ছিল, সাবান, পেস্ট, ব্রাশ।
আয়না আছে দেখো। তুমি ওখানে খুলো। One, two, three, go! The best.
এখন দেখাই ভিলা থেকে আমাদের ভিউ কেমন ছিল এবং আমরা কিভাবে কিভাবে এনজয় করছি ভিলাটাকে।
রিসোর্টের সবকিছুই ঠিক আছে মোটামুটি। এখন দেখার বিষয় এটার খাবার কেমন।
আমরা অর্ডার দিয়েছিলাম রুই মাছ, মুরগির মাংস, আলুর ভর্তা, ভাত, ডাল এবং সবজি। ট্রাস্ট মি, যতটা রিসোর্টে গেছি সো ফার এটা বেস্ট ছিল।
ও দেশি মশলা ফিশিয়া ওগুর গ্রান আছে।
এটার মাঝে বেস্ট খানি ওগু।
ভিলার বাইরে রিসোর্টের ভিতরে আপনি কিভাবে কিভাবে টাইম স্পেন্ড করতে পারবেন এটা এখন দেখি চলেন।
Look 빛을 담은 네 눈동자 운명이라고 말할까. 너와 나 아, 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 아. 두 손이 닿지 않는 곳 그 어딘가에 나만이 아는 어둠 속 빛이 가늘게 비춰 아무리 찾아 헤매도 보이지 않던 너라는 따스한 구원. Tell me where you are, tell me where you are. 어딜수록 더 환히 비추어 텅 빈 공간은 너였나 봐. Look 빛을 담은 네 눈동자 운명이라고 말할까. 너와 나.
আছে আরাম লাগে।
মর্নিং এর যে ভিউটা, এই যে কুয়াশা দেখা যাচ্ছে এখানে, that's amazing. এই যে পাখির শব্দটা শোনা যাচ্ছে, that's amazing.
এখন চিন্তা করতেছি ওইখানে হাইটা হাইটা যাব এই দিক দিয়ে। অনেক ওয়াকিং জায়গা আছে, যদি মর্নিং এ উঠে আপনারা ওয়াক করতে চান। এখন ট্রাই করব ওই পাহাড় টিলা দিয়ে গিয়া ওই দিকে বের হইতে। এই দিক দিয়ে নাইস, পুরাটা আনারসের বাগান। এখানে মনে হয় ওদের আরো রুমস হইতেছে। হ্যাঁ, অনেকগুলা কাজ চলতেছে এখানে। সো আপনারা যদি আরো কয়েকদিন পরে আসেন আরো সুন্দর সুন্দর ইয়ে পাইতে পারেন। Look at this view, nice. এখান থেকে অনেক জোস একটা ভিউ আসতেছে। এখান থেকে আমাদের রুমের ভিউ। এদিকে আরো হাঁটার জায়গা আছে, বাট এখানে একটু জঙ্গল জঙ্গল মনে হইতেছে। Let's see, আগে এখানে উঠি। নাইস, এদিক দিয়ে তো আরো সুন্দর। সেই এখানে সব আনারসের বাগান। So, আমি সবসময় সবাই সাজেস্ট করি যে যে কোনো জায়গায় গেলে আগে লোকাল এরিয়া বা লোকাল মানুষদের সাথে কিছু মিশতে হবে, জানতে হবে। নাইস, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, ভেরি বিউটিফুল। এইখান থেকে রিসোর্টের ভিউজ নাইস। এই যে এই পার্টটা একটু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ভাইব লাগে। মর্নিং ওয়াক যদি করতে চান, I would definitely suggest এই রিসোর্টে আসেন। একদম এই আপনার রুম থেকে ডিরেক্টলি এইদিকে এসে আনারস বাগানের মধ্যে হাঁটাহাঁটি করতে পারবেন। এর থেকে best feeling I don't think আর কোনো রিসোর্ট দিতে পারবে। এটা মনে হয় লেবুর গাছ। নাইস। ভাই রে ভাই, বুঝাইতে পারবো না। এই যে পাখির আওয়াজ আছে, পাখির আওয়াজ শুনে শুনে এই বাগানের মধ্যে হাঁটা আনবিলিভেবল ফিল। বেস্ট ছিল, বেস্ট সো ফার। মানে এত কিছু করছি রাতে বা রাতে লাইটিং, কালকে দুপুরে এখানে, বাট এটা বেস্ট ছিল। অনেক গরম গরম।
সকালের নাস্তাটা অনেক স্যাটিসফাইং ছিল। এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খাইতে মজাই লাগছে। That was my video guys. যদি ভালো লাগে মেক শিওর তুমি তোমার ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো। এই রিসোর্টটা ডেফিনেটলি আমি রেকমেন্ড করব। দশে অ্যাটলিস্ট আট তো দেয়াই যায়। বাই the way, এই রিসোর্টে থাকতে আপনাকে গুনতে হবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।